হ্যালো এভরিওয়ান, আমি sabila nur.
Megastar Shakib খানের নতুন সিনেমা মানে হচ্ছে নতুন নতুন রিউমার্স। এর আগে অনেকবার এই রিউমার্স হয়েছে, তবে এবার মনে হয় এটা সত্যই। sabila nur taandov সিনেমাতেও যুক্ত হয়েছিল। তবে সবচেয়ে বড় সংবাদ হচ্ছে একদিনের শুটিং করে নাকি বাদ পড়েছে সাবিলা। অন্যদিকে এখন পর্যন্ত মিডিয়াগুলোতে এসব নিউজই হচ্ছে। এখন পর্যন্ত taandov টিম অথবা sabila nur কিছুই বলেনি। অন্যদিকে শাকিব খানের taandov সিনেমার শুটিং বেশ জোরেশোরে চলছে। যেহেতু ঈদুল আজহাতে taandov আসছে, এর আগেই সিনেমাটির অনেক কাজ বাকি রয়েছে। রাফির সিনেমার বেশ বড় করে প্রমোশনও করতে হয়, যেহেতু সিনেমাটি কলকাতার প্রযোজনা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত রয়েছে। sabila nur কেন বাদ পড়েছে বা সত্যিই কি বাদ পড়েছে কিনা সেটা এখন পর্যন্ত জানা যায়নি। আশা করি খুব শীঘ্রই taandov টিম অথবা sabila nur লাইভে এসে সবকিছু খোলাসা করবে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।